কেউ কেউ শচীন দেব বর্মনকে বললেন, এই গায়ক এর আগে হিন্দি সিনেমায় একটিও তো একক প্লেব্যাক করেননি, তাহলে দেবানন্দের লিপে তার গান কি দর্শক গ্রহণ করবে? কিন্তু শচীন কর্তা বললেন, তিনি যা মনস্থির করেছেন তাই হবে, ওই গায়ককে দিয়েই তিনি গান গাওয়াবেন। একটি হিন্দি সিনেমার গানে সুর করেছেন শচীন কর্তা। গানটি তৈরি করেছেন ছবির নায়কের জন্য, আর ওই ছবির নায়ক ছিলেন দেবানন্দ। গানটি লিখেছেন শাহির লুধিয়ানভি। গানটি সুর করার পর শচীন কর্তার নিজেরই ভীষণ পছন্দ হলো। এখন প্রশ্ন, গানটি কে গাইবেন? সেই সময় হিন্দি সিনেমায় বম্বেতে প্রধান তিন পুরুষকণ্ঠ ছিলেন মোহাম্মদ রফি, তালাত মেহমুদ এবং মুকেশজি। কিন্তু শচীন দেববর্মন তাদের কাউকে দিয়েই গানটা গাওয়াতে চাইছেন না, তাই তিনি ডেকে পাঠালেন আরও একজন গায়ককে, যে গায়ক এক বছর আগেই পরিচালক হেমেন গুপ্তের কথায় ফিল্মিস্তানে চাকরি নিয়ে এসেছেন। কেউ কেউ শচীন দেব বর্মনকে বললেন, এই গায়ক এর আগে হিন্দি সিনেমায় একটিও তো একক প্লেব্যাক করেননি, তাহলে দেবানন্দের লিপে তার গান কি দর্শক গ্রহণ করবে? একটা ঝুঁকি কিন্তু থেকেই যায়, তার চেয়ে রফি সাহেব গাইলেই ভালো হয়। কিন্তু শচীন কর্তা বললেন, তিনি যা মনস্থির করেছেন তাই হবে, ওই গায়ককে দিয়েই তিনি গান গাওয়াবেন। অবশেষে তাই হলো, দেবানন্দের লিপে সেই গায়কই গানটি গাইলেন। সেটিই ছিল বম্বেতে তার প্রথম একক প্লেব্যাক, আর তারপর বাকিটা ইতিহাস। ছবির নাম ছিল জাল, যা 1952 সালে মুক্তি পেয়েছিল। নিশ্চয়ই আন্দাজ করে ফেলেছেন কে সেই শিল্পী। তিনি আর কেউ নন, আপনার আমার আমাদের সকলের প্রাণের শিল্পী, এক এবং অদ্বিতীয় hemanta mukherjee. এবার নিশ্চয়ই বুঝে ফেলেছেন কি সেই গান। সেই গানটি হলো
ये रात ये चांदनी फिर कहाँ, सुन जा दिल की दास्तां। ये রাত ये চাঁদনি ফির কাহা, সুন যা দিল কি দাস্তাঁ।
আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই খুব ভালো থাকুন।